দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কি মাছ, এই দেখো লোটে মাছ। এই যে এ মাছটা আমরা কোনোদিন রান্না করি নাই, তা আজকে কাকসাইতে আমার মা আইছে, আমার মা এই লোটে মাছ রান্না করবি, তা তোমরা দেখতে থাকো।
আর আমি আজকে রান্না করবো এই কচি পাঁঠার মাংসটা।
কাকসাইতে যে মা আইছে আমার, এই লোটে মাছ আমার সেই মা খুব ভালো রান্না করে।
আজকে এক জায়গায় রান্না করবো।
আমার মা রাঁধবে এই মাছ।
তোমার মা মানে আমাদের নাত বউ তো,
হয়
জয়ন্তী টকি।
আমার বৌমা ছেলে বিয়ে দিছি না,
না, আমি সেদিন পাঙ্গাস না খেয়েছি।
পাঙ্গাস মাছ না,
আমি তোমরা বলেছে লোটে মাছ, আমি শুনেছি কি ভোলা মাছ নিয়ে,
ভোলা মাছ,
আর ভোলা
আমি শুনে সেই ভোলা মাছ নিয়ে চলে
ভোলা মাছ খায় না।
আর ভোলা মাছ খায় না।
ভোলা মাছ নিয়ে চলে এসছে। নিয়ে তা সেদিন থেকে মনে রেখেছি।
আমাদের বাড়ি করা আসে জানো এই জায়গায়।
নিয়ে আজকে খুব ভালো লোটে মাছ এসছে, বলছে দাদা বাছাই করে এনেছি।
লোটে মাছ।
ওরা তাহলে নিয়ে যাই,
হ্যাঁ, লোটে মাছটা সুন্দর।
সুন্দর মাছটা।
মোটা মোটাও আছে।
রান্না করবে, আজকে আমরা ভালো করে টেস্ট করব। আর আমাদের রাঁধুনি হচ্ছে পানাগড় থেকে ভাড়া করে নিয়ে এসছে।
আর আমি আর লোটে মাছ খাইও নাই। আজকে দিদি রান্না করবে, সবাই মিলে খাবো আজকে।
খাবা আজকে একটু
আজকে খাইয়ে দেখো দেখ কিরম লাগে।
এই রাঁধুনি হচ্ছে তিহান বাবুর বউ।
পিয়াল বাবুর বউ না
আপনারা ভালো করে চিনে রাখুন।
চেনে তো সবাই।
চেনে তো সবাই, বাবা আর কত জানবে নতুন নতুন নান।
তা বৌমা আনবে না, আমরা কি ছেলে চুরি করে বিয়ে দিছি নাকি?
তাহলে
কি শাক ওগুলো?
মূলো শাক বাবা আজকেই প্রথম দেখলাম এরকম লকলকে শাক হয়েছে।
মূলো শাক।
নিয়ে তোমার ছোট মামা কিনে এনেছে।
মূলো শাক কটা আমি বাড়ছি।
মাংস সব কিছু রেডি করা আছে।
মাংস তো রেডি করাই তাহলে,
হ্যাঁ
হ্যাঁ,
রান্নাটা বসে
রান্না তুমি বসে দাঁড়াও না, আমরা শাকটা কেটে
রান্না বসিয়ে দিতে হবে এবার।
আমি করবো তো রান্না।
দিয়ে নিই।
আমার দিদি রান্ধি, আমি একটু জাল টাল দেবো।
তুই করবি? ও তাহলে নে।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমি তো শ্রাবণ ভাদ্র মাস, এই দেখো ছোট্ট ছোট্ট মূলো হয়েছে, এই দেখো কি সুন্দর, এই যে গুড়ায় এই যে ছোট ছোট মূলো হয়েছে। এই মূলো শাক বাজলে যে কি ভালো লাগে, হ্যাঁ ওই বড় বড় মূলো শাক এসে তো এই মূলো শাক ভাজা বেশি ভালো লাগে।
এই দেখুন কতগুলো রসুন নিয়ে আসলাম। এই সব রসুনগুলো আজকে মাংসের মধ্যে দেবো, একটু বেশি করে দেবো রসুন আজকে, গোটা রসুন। লেবু আনতে যাচ্ছ?
হ্যাঁ, লোটে মাছের জন্য একটা লেবু নিয়ে আসি।
নিচের দিকে দেখো ভালো লেবু রয়েছে, এই গাছটাতে বেশি লেবু আছে। এই দেখো এই গাছটাতে কত বড় লেবু আছে নিচে,
একটু লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো, তাহলে মাছটা শক্ত হবে।
আর গন্ধও থাকে না।
হুম।
আজকের মাংসটা প্রেসার কুকারে রান্না করব, আর সব কিছু দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে নেবো আগে। মনে হচ্ছে মাংস যতটা পেঁয়াজও ততটা। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা আর লঙ্কা বাটা, জিরে গুঁড়ি আর ধনে গুঁড়িও দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, কটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এই গোটা রসুনগুলো এখনই দিয়ে দেবো। এবারে গরম সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। আমার হাতটা যা বড়, ধরেও না।
মাখাতে তোমার গেলে গেল।
হাতের তুলনায় ঠিক আছে, হাত ধরে দেবো মাখিয়ে। একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দেবো। সর্ষের তেলে সেন্ট বেরোচ্ছে। এখনই কতটা জল বেরিয়ে গেছে দেখুন, পেঁয়াজ দেওয়া আছে না। প্রেসার কুকারটা একটু শুকানোর জন্য দেওয়া ছিল, ওখানে ভরে গেল তো প্রেসার কুকার,
এবার ফুল ফুল হয়ে গেল না, ওইটা পেঁয়াজটা যখন গলে যাবে না তখন আবার ঠিক হয়ে যাবে।
গলে যাবে, ঠিক হয়ে যাবে। উনানটা আবার ভাঙা,
বাগান আবার ফেটে গেছে বৃষ্টি বর্ষাতে না, নরম হয়ে গেছে,
লেপা হয় নাই না অনেকদিন।
ও বেশি মাংস না গুড়ি মাছ,
হ্যাঁ, ঘরে রাখলেও কাঠ রসালো হয়ে যাচ্ছে,
কত জল গলেছে দেখুন, জল বেরোচ্ছে।
ময় ময় হয়ে গেল একেবারে।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
ভরে গেল।
যা হয়ে নিক, তারপর তো খাবা। এখানে তুমি লোভ দিচ্ছ,
আমি তো খাবো বাবা, আমি না খেলে হবে কি করে?
লোভ দিচ্ছ, এখনই হয়ে নিক আগে।
আমি আমি খাবো আজকে।
মা এত ভালো খায়, গন্ধে মানে কি বলবো অজ্ঞান হয়ে যাচ্ছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
আবার এই পুরো ভরা একদম। এখন আর ঢাকা দেবো না, কিছুক্ষণ কষিয়ে তারপর আবার ঢাকা দেবো। দইটাকে দেখে মনে হচ্ছে ক্রিম, জল ঝরেছে দইটা।
মূলো শাক ভাজা দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে হবে, তাহলে ভালো লাগে খেতে।
দুটো বেগুন কেটে দিলি।
হ্যাঁ,
রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, টমেটো আর এই আলু কটা দেবো। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো ভালো করে।
তোমরা যা
বৌমা রাঁধতে রাঁধতে কাঁদতে দিতেছে।
শাস্তি দিচ্ছ আজকে, উনুনে শাস্তি দিয়ে যাচ্ছে, আমরা কেউ দিচ্ছি না গো তোমাদের।
না,
আগে একটু এই মশলাগুলো দেবো।
মাছগুলো সাজিয়ে দেবো।
মানে আলুগুলো তলায় দিলে যাতে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
জল দেবো না একটু, এই যা জল আছে এতেই হয়ে যাবে। আর জল কত বেরোবে দেখো।
দই দিয়ে 10 মিনিট মতন কষিয়েছি, এখন গরম মশলা দিয়ে আবার একটা সিটি দেবো।
এবার এটা ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে জাল দিলে হয়ে যাবে।
অত তো পার কাছে ওইখানে সাপটা ছিল ওই জায়গা।
ওইখানে
হ্যাঁ, ওই যে ওই তো সামনের পার কাছে ওইখানে চলে এসেছিল সাপটা।
ওই পর্যন্ত আইছিল।
ওই বেড়ার সাইডে।
হ্যাঁ, ওইখানে চলে গেল আস্তে আস্তে।
হয় ওই জায়গায় দিয়ে দিছে।
কালকে দুটো সাপ দেখছি জানো, এই তো ছোট সাপ,
আরে কালকে না পরশু দিনকে
পরশু দিন
পরশু দিন না পরশু দিন
দুটো, মানে কি একটা ছোট বাচ্চা, একটা বেবি ছোটবেলা,
তাহলে ওগুলো বাচ্চা,
একটা বেবি ছিল।
আর একটা বুড়ো ছিল।
আবার কোথায় জানো, ওই যে মা বসে রয়েছে কোথায় জানো,
ওই বেবিটার নাকি মনে আইছে।
বলছি বেবিটার দিকে মনে হয়েছিল।
হয় হয়,
বড়টা।
ওইটা ওর বেবি না গো, তুমি যেটাকে দেখেছো হয়তো।
এই বাপরে, সাপেরও বেবি।
তা সাপের বেবি হয় না?
আবার পিয়ান যেন আম এই যে আছে না, হাঁসটা আছে না, হাঁসের ছানাগুলো আছে, বলছে এটা মাম্মা, এটা বেবি, এটা মাম্মা, এটা বেবি।
ওতে লাইট জ্বলে, লাইট
হ্যাঁ, তুমি খেতে পারো? দেখো আমি আলু তুলে খাচ্ছি, তুমি তো মাছ খাও না।
খাও।
হ্যাঁ, ধর ভালো
খাও।
কাঁচা আছে তো মনে হয়।
না না না, সেদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে মাছের ঝোল।
না না,
দিয়ে দিয়েছে ধনে পাতা আছে
এই
ভালো ভালো আছে না?
গাল লাগতেছে।
দিত
ওই দেখো ঝাল লাগছে তবু খাচ্ছে।
ভালো লাগে তবুও খাচ্ছে না। এ কি দাঁতে লাগে না? হুম, এত সব আর লাগে না,
লাগে না দাঁত, এই দাঁত দেখাচ্ছে।
দাঁত দেখাচ্ছে না। বলো কাকা তুমি একটু খাবা, বলো কাকা খাবা। কিভাবে কামড়াচ্ছে দেখো। এই আমার হাতে কামড় দিয়ে দিলে তুমি, হাতে কামড় দিয়ে দিলে আমারে।
আহ,
এই দাও এটা কিন্তু ফাটি বেড়ে যাবে বুঝলে গো। এটা মুখের কাছে একটু
হয়ে গেছে।
ছি
সি, দেখা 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 দেখা।
আমার হাতে কামড়ে দিছে। সুন্দর না শোনা?
আহ, দাঁত লাগে।
ঝাল হয়েছে না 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 না, একটা আছে না।
ঝাল লাগছে? খাও খাও।
এই তো, আর খানা, আর খানা, আর খানা, আর খানা, আর খানা।
আর খানা দাদা, আর খানা। চলো আমরা পালাই যাই, চলো চলো আমরা চলে যাই। হ্যাঁ ঝাল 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 দিব
গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
না। আমাদের রান্না সব হয়ে গেছে, এখন গুছিয়ে গেছে, সবাইকে খেতে দেবো এখন।
এবছরের মূলো শাক প্রথম।
প্রথম মূলো শাক ঠাকুরকে দেখা দাও শাকটা।
আজকে মূলোর বীজ আনলাম।
বাপরে,
ঝোল টোল আছে না শুকিয়ে গেছে?
না সব ঠিকঠাক একদম।
আছে হালকা আছে, যেরকম রান্না করতে চাইছে সেরকম রয়েছে।
হেভি রান্না করেছে মাংস।
ব্যাস।
তোর বৌদি খুব ভালো খায়।
যদি টেস্ট, যদি স্বাদ যদি পেয়ে যায়, ও বারবার খেতে চাইবে।
ব্যাস ব্যাস ব্যাস। আর আমার কোনো মাছের নাম নেই, আমি সব খাই।
আর এই মাছটা তো কোনো আজে বাজে জিনিস খায় না তো, খালি মাছ খায়।
বৃষ্টি চলে আসলো।
তাই তো জোরেই আসবে মনে হচ্ছে, আওয়াজটা সেরকমই মনে হচ্ছে।
সকাল 10টায় ভালো থাকলো।
খবরে বলে দিচ্ছি হালকা ছোটো কথা হবে।
না, প্রথম কাছে লোটে মাছ খুব ভালো লাগে, খুব নরম, বাচ্চাদের পক্ষে খুব ভালো এই মাছটা, যে কোনো বাচ্চাই খাবে এই মাছটা, এত নরম।
কেমন হয়েছে দাদা রান্না লোটে মাছ?
হুম, দারুণ দারুণ। আপনি একবার খেয়ে দেখতে পারতেন মাছটা,
আমি পরের বার খাবো, এবার এই তাকিয়ে তাকিয়ে দেখে খাবো, সত্যিই খাবো।
কত সুন্দর মাছ।
আমি জানতামই না যে এই মাছ তুমি এত ভালো খায়। মাংসটা খেয়ে দেখবেন দাদা, যা সুন্দর রান্না করেছে না মা।
বলছে এটাতে হাতে পায়ে ব্যথা যদি হয় সে ব্যথাও কমে যায় মাছটাতে।
তাই
ওরা খায়, প্রচুর খায় ওরা।
তাহলে তো আপনার দিদিকে খাওয়ানোর দরকার।
দিদি ওখানে বসে থাকতো চেয়ারে।
রসুন খাবি?
যে কদিনই রান্না করে আমার কাছে খুব ভালো লাগে।
সিদ্ধ হয়ে হয়।
মাংস গলেছে খুব সুন্দর।
না ভাত দাদা রসুন দেবো।
থাকা লাগবে না, আর লাগবে না। হ্যাঁ, রসুন তো দিলে হয়,
বাস আর দিন না দিদি,
আমি মাংসের ঘরে রসুন খাই। ব্যাস থাক, আর ঝোল লাগবে না, ঝোল লাগবে না, লাগবে না।
এই মাংসের জন্য আমার ভাতটা বেশি নিতে হলো।
গোটা রসুনের একটা ইয়ে আলাদা মাংসের সঙ্গে, খাসির মাংসের সঙ্গে বিশেষ করে।
আমি মাংসতে গোটা রসুন দেবোই মাংসের মধ্যে। ওরা চার ভাই মিলে জাল পেতেছে নদীতে, বন্যা হয়ে যায় বর্ষার সময়। আর জালে উঠবি ওঠ একটা 2.5 কিলো ওজনের ইলিশ,
ইলিশ
2.5 কেজি ওজন, ওই রন্ডিয়া দামোদর
কোন জায়গায় ইলিশ হচ্ছে? দামোদর। বাহ,
নিয়ে ওই মাছটাকে আমিও যে পৌঁছেছি, আর ওরাও নিয়ে আসছে মাছটা। দেখলাম মাছটা দারুণ ইলিশ, এতটা চওড়া মাছটা, এতটা।
না, 2.5 কিলো ওজনের ইলিশ তো বিশাল ব্যাপার।
নিয়ে মাছটাকে শুধু জলে নুন দিয়ে সিদ্ধ করলো দুপুরবেলা খাওয়ার জন্য আমাদের জন্য। তাতে মনে হচ্ছে অমৃত খাচ্ছে, এত স্বাদ।
ওই তো ওই রকমই করেছিল তো।
আবার রাতেরবেলা ভালো করে রান্না করলো মাছটা, দারুণ লাগলো। আর দামোদরের মাছের টেস্ট খুব, দামোদরের ইলিশ খেয়েছেন?
না না।
দারুণ স্বাদ।